হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে সাইবার পাঠশালা মূলত স্কুলের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের সাইবার প্রতারণার ক্ষেত্রে কি কি করণীয় বা কতটা সাবধানতা অবলম্বন করা উচিত এই বিষয়গুলোর উপর একটি সচেতনতামূলক ক্যাম্প করা হয় হরিপালের একটি সভাকক্ষে হরিপাল তারকেশ্বর ও সিঙ্গুর ব্লকের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা এই সচেতনতামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করেন মূলত অনলাইন লেনদেনে প্রতারণা সমাজ মাধ্যমে প্রতারণা লোন দেওয়ার নামে প্রতারণা প্রলোভনমূলক ফোন কল আধার জালিয়াতি সহ একাধিক বিষয়ে সাইবার প্রতারণা কিভাবে হয় এবং প্রতারণা হওয়ার আগে পর্যন্ত কি কি করা উচিত প্রত্যেকটি বিষয়ের উপর হাতে নাতে শেখানো হয় ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের তিন দিন ধরে চলবে এই কর্মসূচি সাইবার পাঠশালা কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশী সেন সহ জেলা পুলিশের উচ্চ পদস্থ অফিসার থেকে পুলিশ কর্মীরা অ্যাওয়ারনেস ক্যাম্পস ক্যাম্প সবসময় করছিলাম আর কি তো আজকে যেটা এখানে আমরা ভাবলাম একটু ডিফারেন্ট করে করা হোক তো এখানে সাইবার পাঠশালা আমরা এই জাস্ট একটা কনসেপ্ট এনেছি যেখানে একটু স্কুলের মতনই এখানে পাঁচটা স্কুলস এসছে আর কি তো এটা তিন দিন চলবে এখানে এই সাব ডিভিশনের জন্য মানে হেডকোয়ার্টার সাব ডিভিশনের জন্য তো মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি স্কুলস আমরা কভার করব তিন দিনে আর কি আর এখানে আপনারা দেখছে দেখতে পাচ্ছেন ভিতরে মানে উপরে যেটা ছিল আর কি ভেরি ইন্টার্যাক্টিভ ওয়ে আর কি মানে কোনো এখানে কোনো ডুজ অ্যান্ড ডোন্টস সেরকম বলা হচ্ছে না এখানে সিম্পল সিম্পল লাইভ এক্সাম্পল দিয়ে তো এটাকে ইন্টারেস্টিং বানিয়ে কী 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 হয়েছিল অল যেটা সত্যি সত্যি ঘটনা আমরা ফেস করি যেটা ফেস করা হয়েছে যেটা ওইটাকে একটু ইন্টারাক্টেড করে বাচ্চাদের কাছে একটু ইন্টারেস্টিং করে আর কি এটা দেখানো হচ্ছে বোঝানো হচ্ছে আর কি সাইবার যেটা আছে মানে সাইবার ক্রাইম যেটা আছে এটা যে ফোল্ডে বাড়ছে আর যে পণিমার্কা বাড়ছে আর কি ওইটাকে প্রিভেন্ট করা খুবই দরকার তো এটার জন্যই এটি সাইবার পাঠানাটা খুবই রুয়েল করার মানে করা হয়েছে মধ্যে এই সচেতনতা বৃদ্ধির পড়ে কি সাইবার প্রতারণা কমবে বা তারা দেখেন আমার মানে আমাদের লজিকটা এটাই আছে কি বাচ্চাদেরকে পড়া মানে বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে বা বাচ্চাদেরকে দেখানো হচ্ছে ওরা প্রতিটা বাচ্চাকে অ্যাটলিস্ট ওর মা বাবা ভাই বলকে তো বলবেন যেটা আমি স্টার্টিংয়ে ওদেরকে বললাম কি এটা তোমাদেরকে দেখানো হচ্ছে কিন্তু একটা হোল পয়েন্টেস তোমরা গিয়ে মা বাবাদেরকে বুঝাবে কেউ কি আজকাল তো ফেসবুক ইনস্টাগ্রাম সব সবই আজকাল সবাই ইউজ করছে আর কি তো অনেকজন জানে না কি কখন থেকে কী ক্লিক করলে আর কি কী হয়ে যায় আর তো আমরা আশা করছি আর কি তো এটাতে অ্যাটলিস্ট লোকরা মানে আমরা আরও

তো আপনি বুঝতে পারছেন এরকম করে যদি প্রতিটা সাবডিভিশন যদি আমরা করি তো কতটা স্কুলস আর কতটা বাচ্চাদেরকে আমরা কভার করতে পারবো আর টার্গেটটা হলো ওটা ওই টিন যারা পড়ুয়া যারা আছে ওদেরকে আমরা টার্গেট করছি ওরা নিজেও বুঝবে এবং ওদের মা বাবা বা ফ্যামিলি মেম্বার হবে স্যার মূলত কোন কোন বিষয়গুলোর উপর এই সাইবার প্রতারণার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর উপর পাঠদান করা হচ্ছে দেখেন আমাদের আপনি জোর কোনটার উপর আমি বলছি আর কি আপনাদের দেখবেন আপনার আমরা কাউন্টার লাগিয়েছি ডিফারেন্ট টাইপস অফ ফ্রডে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস অফ কাউন্টার আলাদা আলাদা কাউন্টার লাগানো আর তো কাউন্টারে এই যে এখন যেটা চলছে ইংশেন্ট একটা ডেমনস্ট্রেটিভ ভিডিও চলছে আর কি দেখানো হচ্ছে আর কি কী হচ্ছে কী হয় কী না হয় কী ক্রিক করলে কী হয় আর কি তো কালকে যেরকম আমি বললাম একটা ফেস আপনার হোয়াটসঅ্যাপ ফেক ভিডিও কল করে দেখানো হবে আর কি তো মেন যেটা আছে ওটা হলো ফেসবুকে যেটা হয় পরিচয় হয়ে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট যেটা আমরা ভয় পাই যেটা আমরা চাই না যেটা কোনোভাবে মুখ বলে কি নিজেরা নিজেদের পার্সোনাল কোনো ইমেজেস ফোটোজ ভিডিওস কিছু শেয়ার করে দেওয়া এবং এরপরে যেটা ব্ল্যাকমেলিংয়ের যেটা ইউনো যেটা হয় আর তো এটা আমরা চাই না কিন্তু এটা খুবই ট্রোম্যাটিক এক্সপিরিয়েন্স একটা টিনেজার মানে একটা পড়ুয়ার জন্য আর কি সবচেয়ে ইম্পর্টেন্ট আমি এটা বলবো অ্যাপার্ট ফ্রম ফিনান্সিয়াল ক্রাইম যেটা যেটা হয় আর কি এখানে দেখবেন আপনার আমাদের ডিফারেন্ট কাউন্টার্স হয়ে আছে যা যা ডিফারেন্ট টাইপস অফ ক্রাইম হয় ওটা কি বাচ্চাদেরকে দেখানোর জন্য আর কি আফটার এই ডেমনস্ট্রেশন সেশনের পর ওটাই করা হবে থ্যাংক ইউ

হুগলি গ্রামীণ পুলিশের সাইবার ক্রাইম বিভাগের অফিসার সাইবার প্রতারণার বিষয়ে পাঠদান করেন ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশী সেন জানান মূলত এলাকার ছাত্রছাত্রীরা সমাজ মাধ্যমে প্রতারণার ফাঁদে পড়েন তাদের সচেতন করতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে হাতে নাতে ছাত্রছাত্রী ও অভিভাবকদের সচেতন করা হচ্ছে যাতে করে সাইবার প্রতারণা কমানো যায় ব্যুরো রিপোর্ট ডিএনএন বাংলা